তোমার গ্রামের কোনো আত্মীয় স্বজন কেউ কিন্তু এই বাড়িতে একদম এলাও নেই।
বাবা তুই কেমন আছো? আমাকে ছাগলটা কেমন দিন দিন শুকায় গেছে, মনে ঠিক মতো খাওয়া দাওয়া করে না।
তোমরা কখন আসলা?
একটু আগে আসছি।
আমাকে বৌমা কই?
এই যে তোমাদের বৌমা।
আমাকে ফাহিমের বউ কত সুন্দর। বৌমার কাছ থেকে
Mom, where are you, mom?
এখানে আসছো কি আমার বউকে দেখার উদ্দেশ্যে, তাই তো?
না, তোর আম্মা অসুস্থ, এখানে তো অনেক ভালো ডাক্তার আছে, তাই ভাবলাম।
তোমরা বসো, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
এটা কি হসপিটাল? এখনই কেন ফাহিমের বাবা মা আমার বাড়িতে এসেছে? হ্যাঁ, আমি কিন্তু আর নিতে পারছি না, বলছি তুমি তাড়াতাড়ি ওদেরকে বিদায় করো।
আচ্ছা, তোমার পরিবারের কি কোনো কমন সেন্স নাই? 14 গোষ্ঠী এসে আমাদের বাসায় হাজির হয়ে গেছে, এসবের মানে কি?
খবরদার, উল্টাপাল্টা কথা বলবা। আমরা গরিবরা সব সহ্য করতে পারি, জাত বংশ এসব নিয়ে কথা বললে কিন্তু সহ্য করতে পারি না।
কি করবা তুমি? এটা না ঢাকা শহর, এখানে এসব ফালতু কথা চলে না। বেশি বেশি করলে আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিয়ে দিব। কাবিনের 10 লাখ টাকা আদায় করে ছাড়ব।
আমার মনে হয় ভাইয়া খুব সমস্যা আছে।
শহরের বাড়ি একটু সমস্যা তো হইতেছে, যাবো যে যাওয়ার ভাড়া তো নাই। তোর মার জন্য ওষুধ কিনতে গিয়ে তো সব টাকা শেষ হয়ে গেছে, এখন ফাইন টাকা না দিলে পরে তো বাড়ি যাওয়াই মুশকিল।
আপনারা এতদিন ধরে এই বাড়িতে থাকছেন, খাচ্ছেন, সমস্যা তো হয়নি। আপনাদের বাড়িতে যাওয়ার জন্য না হয় ফাহিম আপনাদেরকে একটা গাড়ি ভাড়া করে দিবে, এটা নিয়ে আপনারা কোনো চিন্তাই করবেন না। আপনার ছেলেকে দেখতে আসছেন, দেখেই চলে যাবেন। তাছাড়া আপনাদের জন্য আমাদের বাসায় কোনো গেস্টই আসতে পারে না। আপনারা ভুলে যাচ্ছেন কেন? এটা আপনার ছেলের বাসা না, এখানে তাকে দয়া করে থাকতে দেওয়া হয়েছে।
দয়া করে? আমার পোলা খালি শিক্ষিত হয়েছে, মানুষ হতে পারে নাই। এই চল।
ভাবি, আমার অবস্থা খুব খারাপ, আমাকে হাসপাতালে ভর্তি করেছে ভাবি। এখন কিছু টাকা দরকার, কিছু টাকা যদি দিতেন।
আর কি এমন হয়েছে যে একদম হসপিটালে ভর্তি করাইতে গেল? জানোই তো একটা ভাই আছে যার কাছে টাকা চাইলেই পাওয়া যাবে।
মা শরীর কি খুব খারাপ?
আরে না, সম্পূর্ণ সুস্থ। এখন সে নাটক করছে কিভাবে তোমার কাছ থেকে টাকা নিবে, দেখি কি করা যায়। মানে ফাহিম, তুমি কি এখন তাকে সত্যি সত্যি টাকা দিবে নাকি? এভাবে টাকা খরচ করাটা কিন্তু একদমই চলবে না। বাই।
কিরে, তুই এখনো যাসনি?
মা খুব অসুস্থ ভাইয়া, হাসপাতালে ভর্তি।
এই নে, এখানে 1000 টাকা আছে, রাখ। এই টাকাটা দিয়ে মার জন্য ফল টল কিনে তারপর নিয়ে যাস।
বিআই, হাসপাতালের সমস্ত বিল পরিশোধ করে আসছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, টেনশন নেবেন না।
ভাইজান, আপনার কারণে আমার স্ত্রীর হাসপাতালে ভর্তি করতে পারছি, আপনার ঋণ আমি কেমনে পরিশোধ করবো বুঝতে পারতেছি না। ভাইজান, আমার পোলারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করছিলাম, আমার সর্বস্ব দিয়া পোলারে শিক্ষিত করছিলাম, আমার পোলা শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হতে পারে নাই। আর এই পোলার জন্য আমার বউ আজকে।